তীব্র গরমে স্টেশনে বসে মৃত্যু হলো এক ভবঘুরের। হুগলী স্টেশনে দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি জায়গায় বসে থাকা অবস্থাতেই মৃত্যু হয় ওই ভবঘুরের। স্টেশন চত্বরের এক দোকানদার আকবর আলী জানিয়েছেন, আনুমানিক বছর পঞ্চান্নর ওই পৌর গতকাল রাতে স্টেশনেই বসেছিলেন। রাতে তিনি তাকে কেক ও জল খেতে দিয়েছিলেন। আজও সকাল থেকেও স্টেশনেই ছিলেন। সকালে টিফিন খেতে দিয়েছিলেন তিনি, কিন্তু ওই ভবঘুরে আর টিফিন খেতে চাননি। স্টেশনে বসে থেকেই দুপুর নাগাদ কখন তিনি মারা গেছেন তা জানা যায়নি। তবে কোনো নড়চড় না দেখে স্টেশন মাস্টারকে খবর দিয়েছিলেন আকবর। তারপর জিআরপি কর্মীরাও প্ল্যাটফর্মে হাজির হয়ে যান। পাশাপাশি হাজির হন চিকিৎসকরা। চিকিৎসকরাই ঘোষণা করেছেন ওই ভবঘুরে মারা গেছেন। তারপর ভবঘুরের মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে পাঠানো হয়। ঠিক কিভাবে ওই ভবঘুরের মৃত্যু হয়েছে সেই কারণ স্পষ্ট না হলেও তীব্র এই গরমে হিট স্ট্রোক বা সানস্ট্রোকেই মৃত্যু হয়েছে বলেই অনুমান করা হচ্ছে।
এর আগে দেখেছো এখানে?
কালকে রাত্রে থেকে এখানে ছিল।
আচ্ছা।
ওনাকে কেক দিলাম একটা খাতে, আর জল দিলাম, খেয়ে দেয়ে ছিল ভালো।
হুম।
ওইখানে গিয়ে ঘুমালো।
হুম।
ঘুমিয়ে তারপর আবার সকালে টিফিন দিলাম, জল দিলাম, ওটা খায়নি, বলছে ভালো লাগলো না। তারপরে দুটো নাগাদ না আড়াইটা নাগাদ উনি দমটা ছেড়ে দিল, ওখানে ওখানে মারা গেল।
এর আগে কোনো দিন এই স্টেশনে দেখোনি?
না, এই স্টেশনে কোনো দিন দেখিনি।
কোথা থেকে এসছেন বা কিছু বলেছিলেন?
না, এসব কোনো জানাশোনা নেই।
দুটো নাগাদ মারা গেছে।
হ্যাঁ, দুটো আড়াইটা নাগাদ ভেতরে মারা গেছে। তারপর আমি গিয়ে অফিসে বললাম।
আচ্ছা, দিয়ে অফিস থেকে পুলিশকে খবর দিয়েছে।
হ্যাঁ।
কী নাম তোমার?
আমার নাম আকবর আলী।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।